হ্যালো এভরিওয়ান, Anko Kuthir সকলকে স্বাগত। আজ অনুপাত সমানুপাতের আরও একটি ইম্পর্টেন্ট টপিক, যেটা পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবং সে এমন একটা টপিক বলছি, সেই টপিকটা যদি পরীক্ষায় আসে সবচেয়ে দ্রুত কীভাবে করতে পারবে সেটাই তোমায় বলবো, ঠিক আছে? টপিকটা হচ্ছে মোমবাতির গলে যাওয়া সংক্রান্ত যে প্রশ্নগুলো আসে পরীক্ষায়, ঠিক আছে? আর আশা করছি আমি যেই শর্ট ট্রিক্স দেখাবো কোথাও তুমি এই শর্ট ট্রিক্সটা পাবে না, ঠিক আছে? তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর প্রথমে আমি কনসেপ্ট বলবো, তারপরে শর্ট ট্রিক্সের মাধ্যমে করব। দেখো প্রথমে কি বলছে, একই উচ্চতায় দুটি মোমবাতি একই সময় জ্বালানো হলো। প্রথমটি 6 ঘন্টায় এবং দ্বিতীয়টি 4 ঘন্টায় পুরোপুরি পুড়ে যায়। প্রতিটি মোমবাতি একটি নির্দিষ্ট হারে পোড়ে বলে ধরে নিলে কত ঘন্টা পর তাদের উচ্চতার অনুপাত 2:1 হবে? তাহলে এটা তোমায় প্রশ্ন বলে আছে, ঠিক আছে? দেখো প্রথমে আমি কী করবো, কনসেপ্টে করবো। সাপোজ দেখো প্রথমটি কত, 6 ঘন্টায়, তাহলে আমি দেখো প্রথম মোমবাতি 6 ঘন্টায় পুড়ছে, তাই তো? এবং দ্বিতীয়টা কত, 4 ঘন্টায়, তাহলে দ্বিতীয়টা কত, 4 ঘন্টায়। তো আমি 6 আর 4-এর যদি লসাগু করি তাহলে কত হবে বলো তো, 24। তাহলে আমি সাপোজ ধরলাম মোমবাতির হাইট হচ্ছে 24, ঠিক আছে? এইটুকু প্রথমটা ক্লিয়ার। এবার আমি পুরোপুরি এই 24 ইউনিট পুড়তে তোমার 6 ঘন্টা টাইম লাগছে, তাহলে প্রথম মোমবাতি ঘন্টায় কত করে পুড়ছে, নিশ্চয়ই 4 ঘন্টায়, মানে ঘন্টায় 4 ইউনিট কমে যাচ্ছে, ঠিক আছে? আবার দেখো দ্বিতীয় মোমবাতি 4 ঘন্টায় পুরোপুরি পুড়ে যাচ্ছে, তার মানে কি দ্বিতীয় মোমবাতি কি ঘন্টায় 6 ইউনিট করে কমে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, আমার শেষে অনুপাত কত হবে, 2:1, তার মানে কত ঘন্টা পর, আমি সাপোজ জানি না কত ঘন্টা, তাহলে আমি যদি ধরে নিই সাপোজ টি ঘন্টা পর, ঠিক আছে, টি ঘন্টা পর অনুপাতটা 2:1 হবে, ঠিক আছে, আমি এটা ধরতেই পারি। তাহলে যদি আমি টি ঘন্টা ধরি তাহলে দেখো তার টোটাল হাইট ছিল কত, 24 ইউনিট, তার টোটাল হাইট হচ্ছে 24, ক্লিয়ার? আচ্ছা, এরপর আমি ধরলাম টি ঘন্টা পরে অনুপাত 2:1 হবে, তাহলে যদি প্রতি ঘন্টায় প্রথম মোমবাতি 4 ঘন্টা 4 ইউনিট করে কমে যায়, তাহলে টি ঘন্টায় নিশ্চয়ই 40 ইউনিট কমে যাবে, ক্লিয়ার? আচ্ছা, আমি বলে রাখছি প্রথমে এটা আমি কনসেপ্টে করাচ্ছি, এরপরে তো শর্ট ট্রিক্সে করবো, এবং শর্ট ট্রিক্সটা কোথাও তুমি পাবে না এমন শর্ট ট্রিক্স দেখাবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? এরপরে আবার দেখো দ্বিতীয় মোমবাতির ক্ষেত্রে ঠিক একই ঘটনা ঘটবে, কত টোটাল হাইট কত, 24, ঠিক আছে? আচ্ছা, এবার টি ঘন্টায় নিশ্চয়ই কত ইউনিট কমে যাবে, 60 ইউনিট কমে যাবে, এবং লাস্টের ফাইনাল ratio কী হবে বলো তো, ফাইনাল ratio হবে 2:1। তুমি যদি এখান থেকে ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি উত্তর পাবে 3, তাহলে অপশান সি হবে রাইট অ্যান্সার, ঠিক আছে? এখান থেকে তুমি টি এর ভ্যালু তুমি বের করতে পারো, তাহলে এখান থেকে অবশ্যই টি ইকুয়াল টু হবে কত, 3, ঠিক আছে? তাহলে তুমি এইভাবে করতে পারবে, তাহলে এটা কনসেপ্টের সাহায্যে, ঠিক আছে? আচ্ছা, এবার তোমায় দেখাবো শর্ট ট্রিক্স। দেখো শর্ট ট্রিক্সটা দেখার জন্য দেখো শর্ট ট্রিক্সটা দুটো কাজে করতে হবে শুধু। দেখো তাহলে প্রথম যা যা আছে লেখুন, প্রথমটা কি বলেছে 6 ঘন্টা, তাহলে প্রথমটার ক্ষেত্রে 6 ঘন্টা লেখো এবং দ্বিতীয়টার ক্ষেত্রে কি আছে 4 ঘন্টা, দ্বিতীয় ক্ষেত্রে 4 ঘন্টা লেখো, তুমি এইটুকু লিখতে পারবে। এরপরে কি আছে এখানে 2:1 আছে, তাই 2:1কে তুমি এখানে লেখো, ঠিক আছে। এটা সেকেন্ড কাজ গেল। এবার কি করতে হবে, 6 দুগুণে 12 এখানে লিখবে, আর 4 অক্ষে 4 এখানে এখানে লিখলে, ঠিক আছে। এবার দেখো ফাইনাল রেজাল্ট কীভাবে করছি। ফাইনাল রেজাল্ট বের করতে গেলে কিচ্ছু করতে হবে না, তুমি প্রথম স্টেপ ক্লিয়ার। এবার সেকেন্ড স্টেপটা দেখো, শুধু প্রথমটা গুণ করব আর বাকিগুলো ডিফারেন্স বের করব, তোমার কিচ্ছু করতে হবে না, প্রথমটা শুধু গুণ করব আর বাকিগুলো ডিফারেন্স বের করব। তাহলে প্রথম 6 আর 4 যদি গুণ করি তাহলে কত হবে বলো তো 24, ক্লিয়ার। আচ্ছা এরপরে কি দ্বিতীয়টা যদি ডিফারেন্স করি কত হবে বলো তো, 2 আর 1-এর যদি ডিফারেন্স করা হয় কত 1, আর এবং লাস্টের দুটোর যদি ডিফারেন্স নিই তাহলে 12 আর 4-এর ডিফারেন্স কত 8। এবার তুমি 8কে 24 দিয়ে কেটে দাও তাহলে কত হবে বলো তো 3, তাহলে তোমার উত্তর বেরোলো 3 ঘন্টা। দেখো কত সহজে বেরিয়ে যাবে, ঠিক আছে, তোমায় কোনো ক্যালকুলেশন করতে হবে না, তাই ঠিক আছে, মানে তোমার টি সমাধান করতে হবে না। দেখো এইটা তুমি আবার করো, দেখো পরের অঙ্কটা আমি ডাইরেক্ট শর্ট ট্রিক্সে করবো, দেখো কত তাড়াতাড়ি হবে, এবং তুমি যদি আরও প্র্যাকটিস করতে থাকো তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো এবার কি বলেছে, প্রথমটি 7 ঘন্টা, আচ্ছা আগে অঙ্কটা পড়ে নিই। কি বলছে, একই উচ্চতায় দুটি মোমবাতি একই সময়ে জ্বালানো হয়, প্রথমটি 7 ঘন্টায় এবং দ্বিতীয়টি 6 ঘন্টায় সম্পূর্ণ পুড়ে যায়। ধরে নিলে যে প্রতিটি মোমবাতি একটা নির্দিষ্ট হারে জ্বলছে, জ্বালানোর কত ঘন্টা পরে প্রথম এবং দ্বিতীয় মোমবাতির উচ্চতার অনুপাত 3:1 হবে। তাহলে দেখো বলে প্রথমটা আমি 7 ঘন্টা লিখবো এবং দ্বিতীয়টা কত 6 ঘন্টা, এটা লিখে নেব, এবং লাস্টে অনুপাত কত হবে 3:1, তাই তো, তাহলে 3:1 আমি এখানে লিখছি, ঠিক আছে। তার পরবর্তী স্টেপ কী করতে হবে, 3 7 21 গুণ করে এখানে লেখো, আর 6 অক্ষে 6 এটা এখানে লেখো। এবার ফাইনাল অ্যান্সার লিখবো, তাহলে ফাইনাল অ্যান্সার কীভাবে লিখবো, প্রথম দুটো শুধু গুণ করবো, তাহলে গুণ করলে কত হচ্ছে 6 7 42, ঠিক আছে। এবার গুণ দেখো 3 আর 1 যদি বিয়োগ করি কত হবে, মানে 3 আর 1-এর ডিফারেন্স কত 2, তাই ডিফারেন্সটা লিখে দাও। আবার 21 আর 6-এর ডিফারেন্স কত 15, ক্লিয়ার হয়ে গেল অ্যান্সার। তাহলে তুমি যদি এখান থেকে কাটাকুটি বা ক্যালকুলেশন করো, তুমি যদি দেখো 3কে যদি 3 দিয়ে যদি কাটো 5 হবে, এবং 3 দিয়ে যদি কাটো তাহলে কত হবে বলতো 14 হবে, ঠিক আছে, এটুকু ক্লিয়ার। আর 14 দুগুণে 28, তাহলে 28/5, কিন্তু 28/5 তো তোমার উত্তর নেই। কেন উত্তর নেই? কারণ উত্তর তো তোমায় ঘন্টায় আনতে হবে। তাহলে 28/5কে কেউ তুমি লিখতে পারতে কত, 5.3 5 ঘন্টা, ক্লিয়ার, এইভাবে লিখতে পারতে। আর তার মানে কি, তার 3-এর 5 ঘন্টা মানেই তুমি লিখতে পারো কি 36 মিনিট। তাহলে অ্যান্সার কত, 5 ঘন্টা 36 মিনিট। যদি কি 3-এর 5 কীভাবে 36 লিখতে হয় সেটা তুমি যদি না জানো, তুমি নিশ্চয়ই 60 দিয়ে গুণ করবে, 3-এর 5 গুণ 60 করবে, সেখান থেকে কাটাকুটি করে 36 আসবে, ঠিক আছে। এবার দেখো নেক্সট অঙ্ক দেখো, আচ্ছা, আবার একটা অঙ্ক বলেছে একই উচ্চতায় দুটি মোমবাতি একই সময় জ্বালানো হলো, প্রথমটি 4 ঘন্টা এবং দ্বিতীয়টি 3 ঘন্টায় সম্পূর্ণ পুড়ে যায়। ধরে নেওয়া হচ্ছে যে প্রতিটি মোমবাতি একটি নির্দিষ্ট হারেই পড়ে, তাহলে কত মিনিট পর প্রথম মোমবাতির উচ্চতা দ্বিতীয় মোমবাতির দ্বিগুণ হবে? তাহলে প্রথমটা কত ঘন্টায়? 4 ঘন্টায়। ডাইরেক্ট আমরা শর্ট ট্রিক্স ইউজ করবো। দ্বিতীয়টা কটা? 3 ঘন্টায়, ঠিক আছে। এবং লাস্টে কি বলেছে, এখানে অনুপাত দেওয়া নাই, কিন্তু অনুপাতের মতন কথাটা ঘুরিয়ে দিয়েছে। কি বলেছে দেখো তো, প্রথম মোমবাতির উচ্চতা দ্বিতীয় মোমবাতির দ্বিগুণ হবে, তার মানে কি দ্বিতীয় মোমবাতি যদি 1 হয় তাহলে প্রথম মোমবাতি 2 হবে, ক্লিয়ার? তাহলে তো আগের ফর্মে চলে আসলো। তারপরে কি করতে হবে, 4 দুগুণে 8 আর 3 আর 1 যদি গুণ করি তাহলে কত হবে 3। এবার তাহলে ফাইনাল অ্যান্সার লেখা বাকি, তাই তো? এবার অ্যান্সার লিখতে গেলে শুধু প্রথমটা গুণ করতে হয়, তাহলে 3 4 কী করবো বলো তো 12, ক্লিয়ার? তারপরে গুণ, আর 2 আর 1-এ বিয়োগ করলে কত হবে বলো তো 1, আর 8 আর 3-এ বিয়োগ করলে কত হবে 5। তাহলে অ্যান্সার হবে কত 12/5 ঘন্টা। কিন্তু এখানে মিনিটে আনতে হবে, তাহলে মিনিটে আনতে গেলে কী করতে হবে, তোমায় নিশ্চয়ই 60 দিয়ে গুণ করতে হবে। আর 60 দিয়ে তুমি যদি গুণ করো, 5কে 12 দিয়ে কাট, 60 দিয়ে যদি কাটো তাহলে 12 হয়, আর 12 আর 12 যদি গুণ করো তাহলে কত হবে 144 হবে। তাহলে অপশন সি হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। আর এই ধরনের অঙ্ক যদি তুমি আসে এই শর্ট ট্রিক্সের মাধ্যমে করতে পারো বা কনসেপ্টের সাহায্যে করতে পারো, তুমি যেটা খুশি তোমার তুমি সেই মেথডে করতে পারো। আর যদি ভিডিওটা একদমই ভালো লাগে এবং কিছু শিখতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও, ঠিক আছে। আর ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।